اللهم حاسبني حسابا يسيرا. اللهم حاسبني حسابا يسيرا. আর রব্বুল আলামিন, দয়া করে মায়া করে আল্লাহ আপনি জুমার নামাজকে কবুল করিয়া নেন। আল্লাহ, সর্বপ্রথম আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মুবারক এই সওয়াবখানি পৌঁছায় দেন। আল্লাহ, পৃথিবীর শুরু থেকে পর্যন্ত যারা আপনার ডাকে সাড়া দিয়ে চলে গেছেন, আল্লাহ, লক্ষ্মীপুরে গোরস্থান আল্লাহ যে যেখানে শুয়ে আছে আল্লাহ, বড়সড় গোরস্থানে আল্লাহ মরহুম মুজিবুর রহমান বিশ্বাস আল্লাহ মাদ্রাসার খাদেম, মসজিদের খাদেম ছিলেন, মাদ্রাসার খাদেম ছিলেন। আল্লাহ, আরো যারা আপনজন আল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আল্লাহ সবার কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন। আর রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি, আমাদের যারা আপনজন এই দুনিয়ায় নাই, বিদেশ থাকলে খবর নেওয়া যায়, বাড়ির কাঞ্চি বাঁশবাগানে থাকলে আল্লাহ খবর নেওয়া যায় না। আল্লাহ, সেই দেশে যারা চলে গেছে, আল্লাহ সবার কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, রব্বুল আলামিন আমাদের জীবনের গুনাহ মাফ করিয়া দেন, পথ পাথে সহজ করিয়া দেন, দ্বীনের উপরে চলা সহজ করিয়া দেন, স্ত্রী সন্তান সন্ততি আল্লাহ পরিবার পরিজন ধন সম্পদ যা দিয়াছেন কবুল করিয়া নেন। আল্লাহ, হালাল রুটি রুজির উপরে কবুল করিয়া নেন। ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি ক্ষেত কামাই আল্লাহ প্রবাসী কবুল করিয়া নেন। সমস্ত আয়ের মাঝে বরকত আর বারাকা দান করিয়া দেন। আসমানের বালা আসমান উঠাইয়া দেন, জমিনের বালা জমিনে দাফন করিয়া দেন। সমস্ত কাজের মধ্যে আল্লাহ আপনার রহমত আর বরকত দান করিয়া দেন। আল্লাহ, যারা ভালোবাসে রব্বুল আলামিন, মাথার তাজ মুরব্বী একরাম যারা দাড়িগুলো পেকে গেছে, আমাদেরকে মহব্বত করে সবাইকে হায়াতে তৈয়বা দান করিয়া দেন, সিহাতে কুল্লিয়া দান করিয়া দেন। রব্বুল আলামিন, আমরা সবাই মৃত্যু পথযাত্রী, আল্লাহ এক এক করে দুনিয়া থেকে বিদায় নেব। নেক হালতে, নেক সুরাতে এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করি। রব্বুল আলামিন, ইমানের দাবি নিয়ে আল্লাহ জান্নাতের অধিকারী হয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করিয়া দিন। মসজিদের খাদেম বানায়েন, মাদ্রাসার খাদেম বানায়েন আল্লাহ। নেক সালেহ মুত্তাকি ফরজগার লোকের বন্ধু বানায়েন, সহচর বানায় নিয়েন। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. برحمتك يا أرحم الراحمين.